কি বুঝছেন,
খুব ভালো লাগছে। আমি নদিয়া জেলারই সন্তান, নদিয়া জেলায় আমার দাদু প্রথম নির্বাচনী যে লড়াইটা মাটিতে লড়েছিলাম প্রথম রাজনীতি থেকে। তাই আজকে কৃষ্ণনগরে ফিরে 10 বছর পরে এখান থেকে আগেই এখান থেকে শুরু করেছিলাম, আজকে ফিরে এখানকার কৃষ্ণনগর হলাম, খুবই গর্বিত, খুবই ভালো লাগছে।
কি আসে মনে করছেন, মানে কতটা ভোটে জয়লাভ করতে পারবে?
সেটা তো মানুষের উপর নির্ভর করে, কিন্তু আশা করি খুব ভালো ব্যবধানে আমরা এগিয়ে যাব।
নিচু স্তরের কর্মীদের মধ্যে যে একটা ক্ষোভ ছিল, সে ক্ষোভটা কতটা কথা বলেছেন, কতটা প্রশমিত হয়েছে? একটা ক্ষোভ ছিল যে এখানে দলীয় প্রার্থী নিয়ে একটা ক্ষোভ উঠেছিল এবং পরবর্তীকালে একটা দলীয় প্রার্থীদের নিয়ে একটা ক্ষোভ উঠেছিল, তারপর আপনি দলীয় প্রার্থী হওয়ার পর কোনো কিছু ছিল পেয়েছেন?
কি ছিল খুব? আমি কোনোদিন কোনো পাইনি। সব নিচুতলার কর্মীরা একেবারে খুশি। আমি ওদের নিচুতলার কর্মীদের নিয়েই ভোটটা দেবো।
যদি এখনও আমাদের স্টিং নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি ক্লিক করুন। পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।